যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, বিশেষ করে এসএনডি বা short notice account, savings account বা কারেন্ট অ্যাকাউন্ট, এগুলা কিন্তু ট্রানজেকশনাল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টধারীদের জন্য আজকে অ্যালার্মিং একটা আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। কেননা বাংলাদেশের যে ব্যাংক কোম্পানি আইন রয়েছে, এই আইন বিবেচনায় আপনার যদি হচ্ছে এই সেভিংস অ্যাকাউন্ট বা এসএনডি অ্যাকাউন্ট বা আপনার কারেন্ট অ্যাকাউন্টে যদি 6 মাস পর্যন্ত আপনি ট্রানজেকশন না করেন, তাহলে কিন্তু এই অ্যাকাউন্টগুলো কিন্তু বিশেষ করে অপ্রচলিত বা ইনঅপারেটিভ অ্যাকাউন্টে পরিণত হবে। আর যদি এই যে 6 মাস পার হয়ে গেল, তার পরবর্তী আরও 6 মাস এই অ্যাকাউন্টে যদি আপনি ট্রানজেকশন না করেন, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টগুলো কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে। বিশেষ করে আপনার 6 মাসের পর আরও 6 মাস যদি ইউজ না করেন এসএনডি এবং কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে। আর সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে 6 মাস পার হওয়ার পরবর্তীতে আরও 18 মাস যদি ইউজ না করা হয়, ট্রানজেকশন না করা হয়, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে নিষ্ক্রিয় বা ডরমেন্ট হিসাবে প্রচলিত হয়ে যাবে। তো এই যে অ্যাকাউন্টগুলো ডরমেন্ট হিসাবে প্রচলিত হচ্ছে, যার ফলশ্রুতিতে আপনি পরবর্তীতে কিন্তু ট্রানজেকশন সঠিকভাবে করতে পারবেন না সঠিক প্রসেসের মাধ্যমে। তো ট্রানজেকশন বলতে এখানে কি বোঝানো হচ্ছে? ট্রানজেকশন বলতে এখানে মূলত হচ্ছে আপনার ডেবিট হতে পারে, ক্রেডিট হতে পারে, প্লাস হচ্ছে আপনার হয়তো বা অনলাইনের মাধ্যমে ফান্ড ট্রান্সফার হতে পারে, ইত্যাদি বিষয়গুলোকে কিন্তু বোঝানো হয়, কার্ডের মাধ্যমে অর্থ উত্তোলন করা ইত্যাদি ইত্যাদি বিষয়। ভিডিওটা গুরুত্বপূর্ণ, সো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই বিষয়টা সম্পর্কে আরও অনেক মানুষের কাছে গভীর জ্ঞান পৌঁছে যায়। বাংলাদেশের ব্যাংক কোম্পানি আইন বিবেচনায় এই যে 12 মাস প্লাস 18 প্লাস 6, অলমোস্ট হচ্ছে বলতে পারেন 24 মাস পার হয়ে গেল এসএনডি, সেভিংস বা হচ্ছে শর্ট নোটিশ অ্যাকাউন্টের ক্ষেত্রে বা কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে। এর পরবর্তী যদি আপনি 10 বছর এই অ্যাকাউন্টগুলোতে ট্রানজেকশন না করেন, তাহলে এই অ্যাকাউন্টগুলো কিন্তু আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সেটা brac bank হোক, সিটি ব্যাংক হোক, সোনালী ব্যাংক হোক, রূপালী ব্যাংক হোক, ইসলামী ব্যাংক হোক, ific bank হোক, এই ব্যাংকগুলোরা যেটা করে সেটা হচ্ছে এই অ্যাকাউন্টের যে অর্থটা রয়েছে এটা বাংলাদেশ ব্যাংকের কাছে স্থানান্তর করে এবং আপনার অ্যাকাউন্টের সকল ইনফরমেশান। তার পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক যেটা করে, এই যে অ্যাকাউন্টের অর্থগুলো রয়েছে এগুলো যদি ক্লেম করা না হয় আরও 1 বছরের মধ্যে, তাহলে এগুলো কিন্তু হচ্ছে আনক্লেমড হয়ে যায়। এই যে ব্যাংক অ্যাকাউন্টের যে অর্থগুলো রয়েছে এই অর্থগুলো কিন্তু বাংলাদেশ সরকারের কোষাগারে দিয়ে দেয়। তো আপনাদের কাছে এই বিষয়টি হয়তো বা হাসি তামাশার মনে হতে পারে, কিন্তু সত্যিকার অর্থেই এটা একদম রিয়েল ইনফরমেশান। কেননা আপনারা যদি বাংলাদেশ ব্যাংকের ওয়েব পোর্টালে যান, তার পরবর্তীতে তাহলে স্ক্রিনটা যদি লক্ষ্য করেন, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে কিন্তু ক্লিক করে আপনি কিন্তু দেখতে পারবেন যে এই যে আনক্লেম ডিপোজিটগুলো রয়েছে, বিশেষ করে আপনার জনতা ব্যাংক বা brac bank, এবি ব্যাংক বা অনেক কয়টা ব্যাংকের আনক্লেমড ডিপোজিট কিন্তু পড়ে রয়েছে লাখ লাখ কোটি টাকা। তো এইটা সাধারণত হয় যে কোনো একজন গ্রাহক যদি হচ্ছে এই যে 10 বছর অ্যাকাউন্টটা ইউজ করলো না, ট্রানজেকশন করলো না, প্লাস আরও 1 বছর ট্রানজেকশন করলো না, তো এই যে ট্রানজেকশনগুলো করা হয় না, না হওয়ার কারণে এই অ্যাকাউন্টগুলো কিন্তু এইরকম অবস্থানে চলে যায়। এক্ষেত্রে আপনার কোনো নিকট আত্মীয় স্বজন বা আপনি যদি কারো নমিনি হয়ে থাকেন, তার এনআইডির ফটোকপি, তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলা নিয়ে ব্যাংকে যেয়ে যদি আপনি ক্লেম করতে পারেন সঠিক ডকুমেন্টস দিয়ে, তাহলে এই অর্থগুলা কিন্তু ওই গ্রাহকের নমিনি বা উত্তরাধিকারী বা ওয়ারিশ যারা রয়েছে তারা কিন্তু পেয়ে থাকবে। আর একটা অ্যাকাউন্ট যদি আপনার থাকে, সেক্ষেত্রে এই যে 18 মাস প্লাস 6 মাস প্লাস হচ্ছে আপনার এসএনডি বা শর্ট নোটিশ অ্যাকাউন্টের ক্ষেত্রে, কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে 12 মাস, এগুলো যদি ট্রানজ্যাকশন না হয়, তো সেক্ষেত্রে আপনার নিকটবর্তী যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনার এনআইডির ছবি, আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে অ্যাকাউন্টগুলো নিষ্ক্রিয় থেকে আবারও সক্রিয় করে নেবেন। আপনি মনে রাখবেন যে আপনি পরবর্তী সময়ে কোনো না কোনো ট্রানজ্যাকশন করবেন, তাহলে অ্যাকাউন্টগুলো কিন্তু নিষ্ক্রিয় হবে না, সক্রিয়ই থাকবে।